কই গো, এই লোকগুলা বেটা ছেলে সামনে আসবে, একটু ভালো লাগবে। না হলে আমার যদি রসকস হারিয়ে যায়, তাহলে কিন্তু সবই একদম থসথসা হয়ে যাবে, বুঝতে পারছেন তো? আমাকে আপনারাই রসিয়ে রাখবেন তবেই না। আর মায়েরা আছে না নাই আশেপাশে গো? নাই মনে হয়। সব বাড়ি থেকে হয়তো শুনতে পাবেন, কিন্তু মায়েরা আসুন, আপনারাও বসুন। মনটি আমার ময়না পাখি খাঁচাতে রহে না, বারে বারে যায় চলে মন সোনারি মদিনা, বারে বারে যায় চলে মন সোনারি মদিনা। নারায়ে তাকবীর। আর হইল না, মানে হয় আমার কথা বুঝতে অসুবিধা হয়েছে, আর না হলে যে যতই মৌলভী সাহেব বকুক আমরা এরকমই থাকবো, এইরকম একটা ব্যাপার। এই যে আমি গজলটা বলছি, এতেই যদি খালি মিউজিক লাগানো যায়, আর এতেই যদি খালি সুরতাল লাগানো যায়, তো মানুষ একদম পাগলা হয়ে যাবে। কিন্তু এতে তো কোনো মিউজিক নাই, এতে কোনো সুরতাল নাই, তবলা নাই, ঢোল নাই, বাজনা নাই, বাঁশি নাই। এই জন্য আপনারা এর কদর মূল্য বুঝতে পারছেন না। আপনারা একটু জোরে আল্লাহু আকবার রবে চিৎকার করুন দেখি, নারায়ে তাকবীর। তো এতবার বলতে হচ্ছে কেন? আর এই লোকগুলা তো একবারে বলেই না। এই লোকগুলা বললেই তো গোটা গ্রাম লোক জানবে যে হ্যাঁ, হাজার হাজার লোক আছে। আর একটা জলসা চলছে ওইদিকে, এই ছেড়ি পালাবো ওইখানকে আবার, যদি আপনারা জোরে আল্লাহু আকবার না বলেন। আর একবার বলেন, নারায়ে তাকবীর। আপনাদেরকে নিয়ে কাজ করতে হবে তো। হ্যাঁ, না হয় তুমি মায়াকে চিল্লাবা, যা হবে হবে। আছে। সামনে আমার আরব সাগর, কেমনে হব পার? পাখির মতো নাই যে আমার ডানার ওপর পর। সামনে আমার আরব সাগর, কেমনে হব পার? পাখির মতো নাই যে আমার ডানার ওপর পর। তাই তো ভাবি ওরে মন, তাই তো ভাবি ওরে মন, যাওয়া কি আর হবে না? বারে বারে যাই চলে মন সোনারি মদিনা, বারে বারে যাই চলে মন সোনারি মদিনা।
আরব দেশের তেঁতুল মিষ্টি। আমাদের দিকে তেঁতুল মিষ্টি না টক? জোরে বলেন। আরব দেশে কিন্তু তেঁতুল মিষ্টি। হ্যাঁ, আরব দেশের তেঁতুল মিষ্টি, মিষ্টি খেজুর বেদানা, আবে জমজম কুয়ার পানি খেয়ে দেখা হলো না। আরব দেশের তেঁতুল মিষ্টি, মিষ্টি খেজুর বেদানা, আবে জমজম কুয়ার পানি খেয়ে দেখা হলো না। তাই তো ভাবি ওরে মন, তাই তো ভাবি ওরে মন, খাওয়া কি আর হবে না? বারে বারে যাই চলে মন সোনারি মদিনা। মনটি আমার ময়না পাখি খাঁচাতে রহে না, বারে বারে যাই চলে মন সোনারি মদিনা, বারে বারে যাই চলে মন সোনারি মদিনা। নারায়ে তাকবীর।